আজ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তোমাদের পূর্ণমান থাকবে 70 নম্বর এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এটা কিন্তু তোমাদের একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এরকম ধরনের আরও একাধিক প্রশ্নপত্র অলরেডি তোমাদের দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও, আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথমে আসে 10টি একের দাগ এর যে 10টি প্রশ্নের উত্তর করতে হবে, তারপরে দুয়ের দাগ শূন্যস্থান পূরণ করতে হবে যে কোনো 8টি। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, স্ক্রিনশট দাও বা পুশ করে খাতায় লিখে নাও, তারপরে এগুলো ভালো করে উত্তর তৈরি করে তোমরা নিজেরাই প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। তিনের দাগ কী বলছে, বন্ধনীর সঠিক উত্তরটি বেছে বাক্যটি পুনরায় আবার লিখতে হবে। এখানে তোমাদের 8টি আছে, তোমরা ভালো করে এগুলো দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে চারের দাগ আছে, টিকা লিখতে হবে 3টে, 3 তিরিকে 9। তারপরে পাঁচের দাগ দুটো তিনটে বাক্যে উত্তর দিতে হবে, 7 দিনও 14 নম্বরে আছে। তারপরে ছয়ের দাগ আছে, কয় স্তম্ভের সাথে ক্ষয় স্তম্ভ মেলাতে হবে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পরবর্তীতে পেয়ে যাবে। আর যেগুলো দেওয়া আছে অলরেডি তোমরা সেগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। আরও যদি নতুন ভিডিওর প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাবে। আর ভিডিও শেষে সবাই একটা লাইক করে দিও। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পরবর্তীতে পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।